Hello student, welcome to new class. আজকে তোমাদের করাবো হচ্ছে মূলদ সংখ্যার ধারণার কষে দেখি থ্রি পার্ট টু। এর আগের দিন পার্ট ওয়ানটা করিয়েছিলাম, ডেসক্রিপশন দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবে, ঠিক আছে? তো এর আগের দিন করেছিলাম ছ পাঁচ পর্যন্ত, আজকে করাবো ছয় থেকে। তো ছয়ের একের অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে মান খুঁজি। তো কি বলেছে, eight plus plus three by twenty thirty two plus eleven by seventy five. আচ্ছা দেখো এটা বলা আছে, ঠিক আছে। দেখো প্রথম আমি এটা নিলাম, এর সাথে আমি এটা করবো। দেখো প্লাস, দেখো এটা এখানে ছিল, আমি এটা এদিকে নিয়ে যাবো। তাহলে কি করলাম বলো, এটা কি করলাম বিনিময় নিয়ম, আর এটাকে এদিকে নিয়ে যাবো। তাহলে প্লাস কত, প্লাস মাইনাস সাত বাই পনেরো আর প্লাস, এটা কি পদ্ধতি, বিনিময় নিয়ম। কি করছে এখানে, বিনিময় নিয়ম থেকে পাই, বিনিময় নিয়ম থেকে পাই, ঠিক আছে। তারপরে তারপরে আমি এইটাকে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আর এটা এখানে দিলাম, এটা এখানে দিলাম, এটা এখানে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, ঠিক আছে। প্রথমে এইখান থেকে এটুকু করলে কত হবে বলতো, লসাগু বত্রিশ হবে, লসাগু। তারপর কত হবে, এখানে চার হবে, পাঁচ চার, চার হলে কত, চার পাঁচা সরি চার পাঁচা কুড়ি, চার, তাহলে এখানে প্লাস তিন, এটা সেকেন্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেট রাখো। আচ্ছা বলতো এটা লসাগু কত হবে, এটা লসাগু হবে পঁচাত্তর, আর পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর প্লাস এগারো, ঠিক আছে। এখানে দেখবে এটা সংযোগ নিয়ম, কি নিয়ম, সংযোগ নিয়ম, সংযোগ নিয়ম থেকে পাই, ঠিক আছে। এইবার দেখো তাহলে এটা কত পেলাম, তেইশ বাই বত্রিশ প্লাস এইখানে কত পাবো, বিয়োগ করলে কত হবে বলতো, মাইনাস চব্বিশ বাই পঁচাত্তর, ঠিক আছে। এর সাথে বিয়োগ করলে তারপরে দেখো এদের মধ্যে কোনো কিছু কমন আছে কি দেখো তো, কোনো কিছু কমন আছে কি দেখো তো। এখানে আমরা কত পাবো, তাহলে কমন না পালে এদের গুণফলটাই কি হবে, এদের লসাগু, ঠিক আছে। তারপর কি এর সাথে এর গুণ করতে হয়, তেইশ ইন্টু পঁচাত্তর, এখানে মাইনাস আছে তার জন্য এখানে মাইনাস বত্রিশ ইন্টু চব্বিশ, এটা হবে কি এটা লসাগু। এইবার দেখো এটার সাথে প্রথমে এটা পঁচাত্তর গুণ তেইশ করো, পঁচাত্তর গুণ তেইশ করলে কত, তিন পাঁচা পনেরো, হাত তেরো, তিন সাত এক সাত বাইশ, আর এটা হলো কত দেড়শো, তাহলে কত হলো পাঁচ দুই সাত এক, তাহলে কত পেলাম, কত পেলাম সতেরো পঁচিশ মাইনাস, এবার কোনটা করব, বত্রিশ আর চব্বিশ গুণ করবো, বত্রিশ আর চব্বিশ গুণ করো আট তিন চার বারো, আর বত্রিশ দুগুণই চৌষট্টি, তাহলে আট ছয় সাত কত পেলাম সাতশো সাতশো আটষট্টি বাই বাই কত করবো পঁচাত্তর ইন্টু বত্রিশ, পঁচাত্তর ইন্টু বত্রিশ করে কত হয় শূন্য দেড়শো, আর এটা কত তিন পাঁচা পনেরো, হাতে এক বাই শূন্য শূন্য, এটা কত চার, হাতে একশো দুই, তাহলে আমার কত হলো এটা, ঠিক আছে। এরপর লাইন দেখো, এরপর দেখো এইটার সাথে এটা বিয়োগ করবো, এরপর আমি এখানে করছি দেখো, এটা বিয়োগ করলে কত হবে আট সাত, হাত থাকলো এক, এখানে কত হবে সাত, সাত আর কয় বারো পাঁচ, পাঁচ হাত থাকলো, হাতে থাকলো এক, এটা হচ্ছে নয়, নশো সাতান্ন, ঠিক আছে। বাই কত, বাই হচ্ছে, আচ্ছা এটা দেখো তিন দিয়ে কাটো তো, তিন দিয়ে কাটলে হবে এখানে আটশো হবে, আর তিন দিয়ে কাটলে তিন একে তিন এক নয়, তাহলে কত হলো তিনশো উনিশ বাই আটশো, তাহলে কত হলো অ্যান্সার হলো তিনশো উনিশ বাই আটশো is the right answer, ঠিক আছে। আচ্ছা এক একটা গেল, এবার দেখো দুই একটা দেখো, দুই একটা সেম একই প্রসিডিওর করবো, একই প্রসিডিওর কি আছে বলো তো, দুই একটা বলা আছে এইট বাই একশো একুশ পঁয়ত্রিশ বাই একশো উনসত্তর ইন্টু পঞ্চান্ন বাই ছত্রিশ গুণ আটাত্তর বাই উনপঞ্চাশ। আচ্ছা এটা আছে, ঠিক আছে। এবার দেখো আমি কি করবো, দেখো আমি প্রথমে প্রথমে এই আট বাই একশো একুশ ইন্টু এইটাকে আমি এইদিকে লিখবো আর এটাকে এইদিকে লিখবো, তাহলে দেখো পঞ্চান্ন বাই কত ছত্রিশ আর কত পঁয়ত্রিশ বাই একশো উনসত্তর গুণ আট, এরা যা আছে তাই সেরকম রেখে, এটা কি করলাম বলতো, দেখো এটা এই দুটোকে ইন্টারচেঞ্জ করলাম না, তারপরে এটা কি নিয়ম, এটা যে বিনিময় নিয়ম থেকে, বিনিময় নিয়ম থেকে পাই, বিনিময় নিয়ম থেকে পাই, এটা বিনিময় নিয়ম থেকে পাই, ঠিক আছে। আচ্ছা পরের লাইনে দেখো, পরের লাইনে আমি প্রথমে এইটার সাথে এইটা এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, দেখো এইটার সাথে আমি এটা করব, তারপরে গুণ এটার সাথে এটার করব, এটা কি নিয়ম বলতো? এটা কি নিয়ম পেলাম? এটা হচ্ছে সংযোগ নিয়ম। কি সংযোগ? সংযোগ নিয়ম থেকে পাই, সংযোগ নিয়ম থেকে পাই, ঠিক আছে, সংযোগ নিয়ম থেকে পাই। তাই দেখো এগারো দিয়ে কাটো, তাহলে এগারো এগারো আর এটা কত পাঁচ এগারো পঞ্চান্ন। আচ্ছা এটা কাটো তুমি হচ্ছে চার দিয়ে কাটো, চার দুগুণে আট আর চার নয় কত ছত্রিশ। সিমিলার তেরো দিয়ে কাটো, তেরো তেরো হয় একশো উনসত্তর, আর কত বলো পাঁচ তেরো পঁয়ষট্টি, ছয় তেরো ছয় তেরো কত হয় আটাত্তর। এইবার এর সাথে কাটো সাত দিয়ে, তাহলে সাত সাতা উনপঞ্চাশ আর এখানে পাঁচ সাতে পঁয়ত্রিশ। আচ্ছা তাহলে কি পেলাম, উপরে গুণ করো, এটার সাথে এটা গুণ করলে কত পাবো দশ বাই এটার সাথে কোনো কত পাবো নিরানব্বই, তাই তো, নয় এগারো নিরানব্বই। আচ্ছা তারপর এটার সাথে এটা গুণ করো, এটার সাথে এটা গুণ করলে কত হবে বলো পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ বাই এটার সাথে এটা গুণ করো, তিন গুণ করো কত হবে একানব্বই, ঠিক আছে। এবার দেখো এবার কাটাকাটি কিছু আছে কি দেখো, প্রথমে এটা তিন দিয়ে দেখো কাটাকাটি যাবে, তিন দিয়ে দিলে কত তেত্রিশ, তিন এগারো মানে তিন এক আহ এটা তিন একে তিন, তিন একে তিন, তিন তেত্রিশ সং নিরানব্বই আর তিন দশে এটা। এবার কি তারপর লাইনে ওপর হবে একশো বাই নিচে গুণ করবো যে একানব্বই কে তেত্রিশ দিয়ে গুণ, তাহলে করো তিন তিন সাতে তিন নয় সাতাশ, তিন আর সাতাশ, তাহলে কত হয় তিন শূন্য শূন্য তিন, তাহলে কত পেলাম তিন শূন্য শূন্য তিন, তাহলে একশো বাই তিন is the right answer, ঠিক আছে। তাহলে এর মান কত হলো একশো বাই একশো একশো তিন। এরপর এরপরে দেখো ছয় গুলো দেখো, এবার দেখো সাতের গুলো কি বলেছে, সাতের গুলো সাতের একের অঙ্কটা কি বলেছে দেখো, সাতের এক, আচ্ছা সাতের এক নেই, সাতের গুলো বলেছে যে সংখ্যা রেখায় মূলদ সংখ্যাগুলি বসাই। প্রথমে কত বসাতে হবে এক বাই চার কে সংখ্যা রেখায় বসাতে হবে। দেখো তো, দেখো এই এক বাই চার এইটা একের থেকে ছোট না বড়, তার বড় আগে এটা হচ্ছে একের থেকে ছোট, তাই তো। তাহলে আমি যদি একটা সংখ্যা রেখা আঁকি, এই যদি আমি একটা সংখ্যা রেখা নিই, এখানে শূন্য দিলাম, এখানে এখানে আমি এক দিলাম, এখানে দুই দিলাম, এখানে তিন দিলাম, এখানে হচ্ছে প্লাস ওয়ান প্লাস টু আর প্লাস থ্রি। তাহলে এই যে মানটা, এই মানটা কোথায় গিয়ে বসবে বলতো? এই শূন্য আর একের মধ্যে কোনো একটা জায়গায় বসবে, কোনো একটা জায়গায় গিয়ে বসবে, কেননা এর মানটা কি, এর মানটা একের থেকে কম। যদি একের থেকে বেশি হতো তাহলে একের থেকে বড় হতো, কিন্তু এটা একের থেকে কম, কেননা এই যে হরে কত আছে, এই হরে আছে চার আর লবে আছে এক, এবার দেখো এইখানে হরে যেটা থাকে, এই যে এটা হর, তো হরে যেটা থাকে সেটাকে আমি ভাগ করবো। দেখো হরে এই জিরো থেকে এক এই পর্যন্ত আমি এই কটা ভাগ ভাগ করবো, হরে কত চার, তাহলে চারটে ভাগ আমি ভাগ করে নিই। তাহলে দেখো এক দুই তিন, দেখো এক দুই তিন চার, চারটে ভাগ ভাগ হয়ে গেল, ঠিক আছে। চার ভাগের মধ্যে ওপরে কত আছে, কত আছে এক, তাহলে ওপরে জাস্ট এই এক এইখানে গেল, এইটা হলো কত প্লাস ওয়ান বাই চার, এটা হবে সংখ্যা রেখায় এর স্থাপন হয়ে গেল, এটা বুঝে গেল। আচ্ছা আরো ক্লিয়ার হয়ে যাবে, আরো ক্লিয়ার হয়ে যাবে। সেকেন্ডটা দেখো, সেকেন্ডটা কি বলেছে, দুয়েরটা কি বলেছে, বলেছে মাইনাস থ্রি বাই ফোর, এটা কি আছে মাইনাস। আচ্ছা তার আগে বলো এটা একের থেকে মানে মাইনাস একের থেকে ছোট না বড়? এটা মাইনাস একের থেকে ছোট, কেননা লবে কম আর হরে বেশি, তাহলে সেম একই সংখ্যা রেখায় বসাবো। এইদিকে শূন্য নিলাম, এইখানে এক দুই আর এখানে আমি তিন দিলাম, তাহলে এটা কি minus one minus two minus three, এটা প্লাস দিকে লেখার কোনো দরকার নেই কেন এখানে মাইনাসে মান আছে। সেম একই প্রসিডিওর। আচ্ছা হরে কত আছে চার, তাহলে এখানে কটা করে ভাগ করবো চারটে, তাহলে এক দুই তিন, তাহলে এক দুই তিন চার। এবার বলো এ কত ঘরে গিয়ে বসে বলো তো এক্স্যাক্টলি তিন ঘরে, একটা ঘর দুটো ঘর তিন ঘর, তাহলে এই জায়গায় গিয়ে বসবে, এটার মান কত মাইনাস থ্রি বাই ফোর, তাহলে এটা হলো এর সংখ্যা রেখা স্থাপন, ঠিক আছে। এবার দেখো সাতের তিনেরটা কি বলেছে, সাতের তিন বলেছে কত, এটা এটাকে বলো এটা একের থেকে ছোট না বড়, এটাও মাইনাস একের থেকে ছোট, কেননা লবে কম আর হরে বেশি আছে। সেম একই প্রসেস করব, শূন্য এক দুই আমি তিন নিলাম, মাইনাস দিয়ে কেন নিচ্ছি বলতো, কেননা এর মানটা কি মাইনাসে আছে। তাহলে বলো এখান থেকে শূন্য থেকে মাইনাস একের মধ্যে কটা ভাগ ভাগ হবে তিনটে, তাহলে একটা দাগ দিলাম দুটো দাগ দিলাম, ঠিক আছে। এবার বলো কয় ভাগে গিয়ে বসবে, দু ভাগে গিয়ে, তাহলে এক ভাগ দু ভাগ এইখানে গিয়ে এটা বসবে, তাহলে এটা কত মাইনাস টু বাই থ্রি। এবার দেখো চার নাম্বারটা কি বলছে, চার নাম্বার আছে ছয় বাই পাঁচ। দেখো এইটা এবার বলতো একের থেকে ছোট না বড়, এইটা কি এইটা একের থেকে বড়, তাহলে এটা এই ক্ষেত্রে কি হবে বলতো, এই ক্ষেত্রে আমি একে ভাগ করব, তাহলে ভাগ করলে কত পাঁচ একে পাঁচ এক, তাহলে এক পূর্ণ একের পাঁচ। দেখো এবার আমি সংখ্যা রেখা বসাই, সংখ্যা রেখা লিখি, এখানে শূন্য, এক, দুই, তিন, এখানে প্লাস এক, প্লাস দুই আর প্লাস তিন। দেখো এইখানে গোটা কত আছে, গোটা সংখ্যা কত আছে, এক আছে, তার মানে এ এক পর্যন্ত যাবে। গোটা কত আছে, এক আছে, তার মানে এ এক পর্যন্ত যাবে। এইবার এক থেকে দুয়ে যাওয়ার পথে এইখানে কটা ভাগে ভাগ হবে বলতো? এখানে পাঁচটা ভাগে ভাগ হবে। তাহলে আমি পাঁচটা ভাগে ভাগলে এক, দুই, তিন, চার, পাঁচটা ভাগে ভাগ করলাম। এইবার পাঁচটা ভাগে ভাগ করার পরে এ এক্স্যাক্টলি কত ঘরে গিয়ে বসবে বলতো? এক্স্যাক্টলি বসবে এক ঘরে, কেননা পাঁচের উপরে কত আছে, এক আছে। তাহলে এইখানে হবে এর সংখ্যা রেখা। তাহলে এটা মান কত হলো? এটা মান হলো ছয় বাই পাঁচ। বোঝা গেল না? বোঝা গেল না? সহজ অঙ্ক। এইবার দেখো লাস্টেরটা দেখো, লাস্টের বিন্দু কত আছে? লাস্টের বিন্দু আছে minus eight by three. Same একই রকম ভাবে আগে তুমি মাইনাসটাকে কল্পনায় বাদ দাও, তুমি আগে এইটাকে আগে ভাগ করো। তাহলে কথা হবে বলো তো, আগে যদি তুমি এখানে মাইনাস নিও না তাও কোনো সমস্যা নেই, তাও তুমি ভাগ করতে পারো। আগে এখানে মাইনাস থাকা হয়ে যাবে, তারপর তিন দুগুণে ছয়, আর এখানে দুই থাকবে, তাই দুই পূর্ণ কত হবে তিন, তাই তো? তাহলে এটা কি, এটা মাইনাসের দিকে যাবে, মাইনাসের দিকে যাবে। তাহলে এইখানে দিলাম শূন্য, এখানে এক দিলাম, দুই দিলাম, এখানে তিন দিলাম, এখানে minus one, minus two, minus three. বলো তো এইখানে গোটা সংখ্যা কত? মাইনাস দুই আছে গোটা, তাহলে মাইনাস দুই পর্যন্ত আসবে। আর দুই মাইনাস দুই থেকে মাইনাস তিনে আসার পথে কটা ভাগে ভাগ হবে? তিনটে ভাগে ভাগ হবে, একটা, দুটো, তিনটে। কোথায় গিয়ে বসবে? এক্স্যাক্টলি দুই নম্বর ঘরে গিয়ে বসবে, কেন উপরে দুই আছে। তাহলে এটা কত হলো? এটা মাইনাস এইট বাই থ্রি, এটা হলো সংখ্যা রেখা। ঠিক আছে। এবার দেখো আটেরটা কি বলেছে, বলে চারটে মূলদ সংখ্যা খুঁজি যা একের থেকে বড় কিন্তু দুইয়ের থেকে ছোট, একের থেকে বড় কিন্তু দুইয়ের থেকে ছোট। আচ্ছা দেখো একের থেকে বড় নিতে বলেছে, তাই তো? তাহলে আমি নিলাম, দেখো একের থেকে বড় হচ্ছে আমি এখানে পনেরো নিলাম, পনেরো বাই আচ্ছা এগারো নিলাম, পনেরো বাই এগারো নিলাম, ঠিক আছে। আচ্ছা দেখো তো পনেরো বাই এগারো নিলাম, এটা কি একের থেকে কি বড় কিন্তু দুইয়ের থেকে ছোট তো? ভাগ করে দেখো, দেখো ভাগ করে দেখবে এটা কত হবে, এক পূর্ণ, এটা কত হবে এক পূর্ণ চারের এগারো, চারের এগারো, তার মানে কি এটা একের থেকে বড় কিন্তু দুইয়ের থেকে ছোট। এইবার দেখো, এইবার দেখো আমি যদি আর একটা সংখ্যা দিই ষোলো বাই এগারো নিলাম, তারপরে আমি সতেরো বাই এগারো নিলাম, এরকম করতে আঠারো বাই এগারো নিলাম, উনিশ বাই এগারো, এরকম করতে করতে যখন বাইশ বাই এগারো আসবে, যখন বাইশ বাই এগারো আসবে তখন দেখো এইটা সমান দুই না, এটা সমান দুই তো। আবার দেখো এর আগেও আমি আরো নিতে পারি, এর আগে নিতে পারি চোদ্দ নিতে পারি, তেরো নিতে পারি, বারো নিতে পারি, কিন্তু যখন এগারো বা এগারো আসবে তখন কি, তখন কি হবে, তখন একের সাথে সমান হবে। তাহলে দেখো আমি অতএব লিখতে পারি, আমি অতএব লিখতে পারি একের থেকে, একের থেকে বড়, একের থেকে বড় এবং দুই এর থেকে ছোট, দুই এর থেকে ছোট চারটে মূলদ সংখ্যা হলো কি কি হয় বলতো? দেখো পনেরো বাই এগারো হবে, ষোলো বাই এগারো হবে, সতেরো বাই এগারো হবে, তারপর কত আঠারো বাই এগারো হবে, এরকম করে করতে করতে একুশ বাই এগারো পর্যন্ত হবে, একুশ বাই এগারো পর্যন্ত। এর আগেও হবে কিন্তু। তাহলে চারটে বার হয়ে গেল, এই চারটে নিলে চারটে বার হবে, এরকম ভাবে আরো অনেক রকম অসংখ্য বার হবে। এই এক থেকে দুইয়ের মাঝখানে মূলদ সংখ্যা কটা বার হবে, অসংখ্য বার হবে। আমি জাস্ট এই কয়েকটা করিয়ে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো, এরপরে আছে নয়টা কি বলেছে, নয়টা, নয়টা কি বলেছে, বলেছে মাইনাস পাঁচ, তিন বাই পাঁচ এবং এর মধ্যে দশটি মূলদ সংখ্যা, দশটি মূলদ সংখ্যা, এর মাঝখানে দশটা মূলদ সংখ্যা আমাকে বার করতে হবে। আচ্ছা দেখো প্রথমে আমরা কি করব, নিচে এই যে হরের দুই আর পাঁচের, দুই আর পাঁচের লসাগু কত হবে বলতো, দুই আর পাঁচের লসাগু, দুই আর পাঁচের লসাগু হবে দশই হবে, কত হবে দশ। দেখো দুই আর পাঁচ এর মধ্যে কোনো কমন ফ্যাক্টর নেই, তার মানে গুণ করলে দশই হবে। সবার নিচে আমি দশ আনবো, দেখো এটা নিচে দশ হবে, দুই গুণ করে তাহলে উপরেও কত দুই গুণ করে, এবং এর নিচে দুই আনতে গেলে কত পাঁচ দিয়ে গুণ করতে হবে, আর একে কত পাঁচ দিয়ে গুণ করতে হবে, তাহলে দেখো এখানে ছয় বাই দশ পেলাম, এবং এটা কত পেলাম, এটা পেলাম হচ্ছে পাঁচ বাই দশ। দেখো সবার নিচে সেম চলে এসেছে, তাহলে অতএব লিখবো, অতএব নির্ণীয় কে ছোট কে বড় বড় এখানে, এ দেখো মাইনাস আছে, তার মানে এ ছোট আর এখানে প্লাস পাঁচ আছে, মানে কি বড়, এ বড়। তাহলে দেখো নির্ণীয় দশটি মূলদ সংখ্যা হলো, বলো কি কি হবে। দেখো এরা এর মাঝখানে বলেছে, কিন্তু এটাকে ধরলে হবে না, এটাকে আর এটাকে ধরলে হবে না, তাহলে কি কি ধরবো বলো তো, ধরবো হচ্ছে মাইনাস পাঁচ বাই দশ, তারপর কত মাইনাস চার বাই দশ, মাইনাস তিন বাই দশ, মাইনাস দুই বাই দশ, মাইনাস এক বাই দশ আর শূন্য। এক দুই তিন চার পাঁচ ছটা হয়ে গেছে, আর চারটে, এক বাই দশ, দুই বাই দশ, তিন বাই দশ আর এই দেখো চার বাই দশ হয়ে গেল।
এর আর এর মাঝখানে দশটা দেখো মূলদ সংখ্যা আমি লিখে দিয়েছি। দেখো কেউ যদি আবার ছয় বাই দশ দেয় তাহলে কিন্তু হবে না, ছয় বাই দশ কিন্তু এর মাঝখানে মূলদ সংখ্যা নয় কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে প্রান্তে, এইটাকে আর এই প্রান্ত দুটোকে ধরলে হবে না, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো দশের গুলো কি বলেছে, দশের গুলো, দশের এ, দশের এ বলেছে কি বলেছে, নিচের মূলদ সংখ্যাগুলির মধ্যে পাঁচটি করে মূলদ সংখ্যা বার করি। তাহলে কত? ও এক বাই তিন বাই পাঁচ। সেম একই কাজ, লসাগু করবো। এদের লসাগু করলে কত হবে? এদের মধ্যে কোনো কমন ফ্যাক্টর নেই, তিন পাঁচা পনেরো হবে লসাগু। তাহলে সবার নিচে কত আনবো আমি? পনেরো করতে গেলে এখানে পাঁচ দ্বিগুণ, এখানে কত দ্বিগুণ? পাঁচ দ্বিগুণ। আচ্ছা, একে পনেরো করতে গেলে কয় দ্বিগুণ করতে হবে? একে করতে হবে তিন দ্বিগুণ, আর একে করতে হবে কত? তিন দ্বিগুণ। তাহলে কত পেলাম? পাঁচ বাই পাঁচ বাই পনেরো। আর এটা কত পেলাম? এবং এবং এটা করলাম কত পেলাম? নয় বাই পনেরো। তাহলে বলো এর মধ্যে এর মধ্যে কি করতে হবে আমাকে? পাঁচটা মূলদ সংখ্যা বার করতে হবে। তাহলে দেখো এইখানে কত পেলাম? চার, এই পাঁচ, আর এখানে নয়, তাহলে কত পাবো? ছয় সাত আট, তিনটে পাচ্ছি। তাহলে কি হবে? তাহলে আর আরো দুটো বার করতে হবে। তাহলে এবার এই ক্ষেত্রে কি করবো বলতো? সবাইকে আমি উপর নিচে আবার দুই দ্বিগুণ করবো। যখন দেখবো যে মূলদ সংখ্যা যটা মূলদ সংখ্যা বার করার কথা বলেছে তটা মূলদ সংখ্যা বার হচ্ছে না, তখন আমি কি করব? আবার সবাইকে দুই দিয়ে গুণ করবো, উপর নিচে, উপর নিচে দুই দিয়ে গুণ। তাহলে কত হবে বলতো? দশ বাই ত্রিশ, আর এখানে কত হবে? এবং এবং আঠারো বাই আঠারো বাই তিরিশ। দেখো এবার দেখো চলে এসছে। এবার দেখো কটা হবে? এগারো হবে, বারো, এগারো বাই তিরিশ। দেখো অতএব লিখবো, অতএব পাঁচটি পাঁচটি মূলদ সংখ্যা হলো সংখ্যা হলো কি হলো বলতো? এগারো বাই তিরিশ, বারো বাই তিরিশ, তেরো বাই তিরিশ, চোদ্দ বাই তিরিশ, আর কত? পনেরো বাই তিরিশ। দেখো এইখান থেকে করতে গেলে দেখো আমাদের পেতাম কত? ছয় পেতাম, সাত পেতাম আর আট পেতাম। তারপরে কত? ছয় বাই পনেরো, সাত বাই পনেরো, আট বাই পনেরো পেতাম। কিন্তু আমাকে চেয়েছিল কটা? পাঁচটা। আমার বার হচ্ছিল কত? তিনটে। যখনই দেখবো যে আমার যতটা বার করতে দিয়েছে ততটা টার্গেট পূরণ হচ্ছে না, তখন আমি কি করব? আবার উভয়কে দুই দিয়ে গুণ করবো, তাহলে আমার টার্গেট কি পূরণ হয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো দশের বিয়েরটা দেখো, আচ্ছা, দশের বিয়েরটা কি বলেছে? এক বাই চার এবং কত এক বাই দুই এর মধ্যে কি বলেছে কটা মূলদ সংখ্যা বার করতে হবে? চার, পাঁচটি। সেম একই কাজ করব, এদের লসাগু কত, এদের লসাগু কত, বা লসাগু না বার করেও আমি উভয় দিকে উভয় দিকে বা লসাগু করা এটা বেটার হবে। তো লসাগু কত? চার হবে লসাগু, তাহলে উভয় দিকে চার আনতে গেলে এখানে এক দ্বিগুণ এবং এখানে কয় দ্বিগুণ, এখানে করতে হবে দুই দ্বিগুণ, তাহলে উপরে দুই দ্বিগুণ। তাহলে বলো কত পেলাম? চার, আর এখানে করলাম দুই বাই চার। এর মাঝখানে কোনো মূলদ সংখ্যা আছে? দেখো তো এর মাঝখানে কোনো মূলদ সংখ্যা পাবো আমি? কোনো মূলদ সংখ্যা পাবো না। তাহলে সেক্ষেত্রে আমি কি করব? আমি এবার উভয় দিকে দুই দিয়ে যদি গুণ করি, দুই দিয়ে গুণ করলে সেটা হবে, কিন্তু দেখো তারপর আমার টার্গেট পূরণ হবে না। তাহলে কি করবো আমি? এটা বেশি দিয়ে গুণ করি, আমি পাঁচ দিয়ে গুণ করি উভয় দিকে, উভয় দিকে পাঁচ দিয়ে গুণ করি, তাহলে কত হবে এটা? ইন্টু পাঁচ, এখানে করলাম ইন্টু পাঁচ, এবং এবং আচ্ছা পাঁচ দিয়ে করবো না, তুমি এক কাজ করো সাত দিয়ে করো, করতে পারি সাত দিয়ে করো, এবং এখানে কত কত দিয়ে গুণ করবো বলতো? এখানেও সাত দিয়ে গুণ করবো। তাহলে বলো এখানে সাত বাই কত হবে? সাত বাই আঠাশ, এবং এখানে কত হবে? এখানে হবে চোদ্দ বাই আঠাশ। দেখো নিচে সবার যেন সমান আসে, নিচে দেখো নিচে সবার ক্ষেত্রেই আগের অঙ্কের ক্ষেত্রে দেখো নিচে সবসময় সমান যেন আসে। তাহলে বলো পাঁচটি মূলদ সংখ্যা কি হবে বলতো? আট বাই আঠাশ, তারপর কত নয় বাই আঠাশ, তারপর কত দশ বাই আঠাশ, তারপরে এগারো বাই আঠাশ আর বারো বাই আঠাশ। হয়ে গেল অঙ্ক, ঠিক আছে। যখনই আমার টার্গেট পূরণ হবে তখন আমি উপর নিচেকে সেম কিছু বড় সংখ্যা দিয়ে আমি গুণ করে নেবো, ঠিক আছে। এরপর দেখো সি এরটা কি বলেছে, সি এরটা সেম একই রকম, কত আছে মাইনাস এটা এবং কত সাত বাই তিন। দেখো এদের মধ্যে নিচে কোনো কমন ফ্যাক্টর আছে? কোনো কমন ফ্যাক্টর নেই, তাহলে কি করব? এদের লসাগু একুশ, তিন সাথে একুশ, তাহলে একে একে একুশ বানাতে গেলে সাত দ্বিগুণ করতে হবে, এবং একুশ বানাতে গেলে একে কত গুণ করতে হবে? একে করতে হবে তিন দ্বিগুণ, ঠিক আছে। তারপরে আটাশ একুশ এবং নাইন আর কত একুশ, তাই তো? বলো এর মাঝখানে পাঁচটি মূলদ সংখ্যা কি হবে? তাহলে মাইনাস সাতাশ বাই কত হবে? একুশ হবে, কত হবে? তারপরে এরকম লিখতে পারি এক বাই একুশও লিখতে পারি, দুই বাই একুশও লিখতে পারি, আবার তিন বাই একুশও লিখতে পারি, তিন বাই একুশও লিখতে পারি, আবার চার বাই একুশও লিখতে পারি। এরকম ভাবে কত নয়, নয়ের আগে আট পর্যন্ত হবে। আর এখানে কত মাইনাস সাতাশ থেকে আট প্লাস আট পর্যন্ত, আট বাই একুশ পর্যন্ত হবে, ঠিক আছে।
তো আজকের ক্লাস এই পর্যন্তই, ঠিক আছে? Thank you so much. আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, রেগুলার ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে।